আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। মুন্সিগঞ্জের সিরাজদিখান থানায় হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এইদিকে সিরাজগঞ্জসহ কয়েকটি জেলায় আজ বিএনপির সমাবেশ। এরপরে জানবেন প্রধান উপদেষ্টা গণমাধ্যমকে সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শনে। আরও জানতে পারবেন বাকিবিতে বহিরাগতদের মিছিল নিয়ে শিক্ষার্থীদের উদ্বেগ। সংবাদের শেষ জানাব যে কোনো দিন রাশিয়ার অংশ হতে পারে ইউক্রেন, বলছেন ট্রাম্প। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। মুন্সিগঞ্জের সিরাজদিখান থানায় হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় সহকারী পুলিশ সুপারের কার্যালয় ও পুলিশের গাড়িসহ মোট ছয়টি গাড়ি ভাঙচুর করেছে তারা। বুধবার দুপুর বারোটার দিকে এ ঘটনা ঘটে। তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সম্প্রতি রোমান শেখ নামের এক কিশোর নিখোঁজ হয়। এর জেরে বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে নিখোঁজের সন্ধানের দাবিতে সিরাজদিখান থানা সংলগ্ন বাজার এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে থানায় হামলা চালানো হয়। এ সময় থানার বিভিন্ন কক্ষের সরঞ্জাম ও সহকারী পুলিশ সুপারের জানালার থাই গ্লাস ভাঙচুর করা হয়। এছাড়া থানার মাঠে থাকা পুলিশের গাড়িসহ ছয়টি গাড়ি ভাঙচুর করে বিক্ষুব্ধরা। পরে মুন্সিগঞ্জ সহকারী police super Sirajdikhan circle Imran Khan বিক্ষুব্ধদের নিবৃত্ত করার চেষ্টা করলে তিন দিনের আলটিমেটাম দিয়ে তারা সেখান থেকে চলে যায়। নিখোঁজের পরিবার সূত্রে জানা যায়, কাঠমিস্ত্রি পিতা মিরাজ শেখের ছেলে রোমান স্কুলে পড়াশোনার পাশাপাশি অটোরিকশা চালিয়ে পরিবারের খরচে সহযোগিতা করত। গত একুশ জানুয়ারি রোমান নবম শ্রেণীতে ভর্তি হয়ে দুপুরে বাড়ি ফিরে। পরে বাড়ি থেকে ব্যাটারিচালিত অটোরিকশা নিয়ে বের হয় সে। এরপর থেকে তার হদিস মিলছে না। এ ঘটনায় সিরাজদিখান থানায় মামলা করেছে নিখোঁজের বাবা মিরাজ শেখ। সূত্র যুগান্তর। চার দফা দাবিতে জনদাবির ব্যানারে আজ থেকে কর্মসূচিতে নামছে বিএনপি। প্রথম দিনে নয়টি জেলায় সমাবেশ কর্মসূচি পালন করা হবে। গত সোমবার দশ ফেব্রুয়ারি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবিলায় দেশের চৌষট্টি জেলায় বারো থেকে পঁচিশ ফেব্রুয়ারি আট দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করে বিএনপি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, আজ প্রথম দিন বুধবার লালমনিরহাট সমাবেশে বক্তব্য দেবেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, সিরাজগঞ্জে নজরুল ইসলাম খান, খুলনায় হাফিজ উদ্দিন আহমেদ, ব্রাহ্মণবাড়িয়ায় ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু, পটুয়াখালীতে চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ও সুনামগঞ্জে উপদেষ্টা পরিষদের সদস্য আরিফুল হক চৌধুরী।
আগামী সতেরো ফেব্রুয়ারি দ্বিতীয় দিনে যশোরে বক্তব্য দেবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, টাঙ্গাইলে স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, মাদারীপুরে সেলিমা রহমান, চাঁদপুরে ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, ঠাকুরগাঁওয়ে ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, বগুড়ায় উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম, মৌলভীবাজারে উপদেষ্টা পরিষদের সদস্য আরিফুল হক চৌধুরী এবং ভোলায় থাকবেন উপদেষ্টা পরিষদের সদস্য জহির উদ্দিন স্বপন। সূত্র করতোয়া। আয়নাঘর পরিদর্শনে গেছেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। বুধবার বারো ফেব্রুয়ারি সকালে বিদেশি গণমাধ্যম কর্মী, বাংলাদেশ টেলিভিশনের প্রতিনিধি ও ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শনে যান তিনি। এর আগে গত ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত নেওয়া হয় দেশি বিদেশি গণমাধ্যমসহ প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে যাবেন। অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে গত বছরের এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছিলেন। আয়নাঘর বন্ধ করে দেয়া হয়েছে জানিয়ে তিনি আরও বলেছিলেন, ফ্যাসিবাদী শাসনের পনেরো বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক কমিশন গঠন করা হয়েছে। সূত্র করতোয়া। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত বছরের আটাশ থেকে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বাকিবি। তবে সম্প্রতি বহিরাগত ছাত্রদল নেতাকর্মীদের দফায় দফায় মিছিল ও শোডাউনকে কেন্দ্র করে ক্যাম্পাসে নিরাপত্তা নিয়ে উদ্বেগ আছে শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শীদের মতে, গত নয় ফেব্রুয়ারি ছাত্রদলের নেতা মো. রিপন মিয়া ও সোলেমান হোসেন রুবেলের নেতৃত্বে কেওয়াটখালী থেকে একটি মিছিল ক্যাম্পাসে প্রবেশ করে। মিছিলটি প্রথমে ফার্স্ট গেট থেকে শুরু হয়ে উপাচার্যের কার্যালয়ের সামনে শোডাউন করে এবং পরে শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের সামনে দিয়ে আবার ফার্স্ট গেটের দিকে যায়। একই দিন ছাত্রদলের আরেকটি গ্রুপ আব্দুল জব্বার মোড় থেকে মিছিল বের করে কেয়ার মার্কেট হয়ে ফার্স্ট গেটের দিকে অগ্রসর হয়। শিক্ষার্থীরা জানান, দশ ফেব্রুয়ারি সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের আশপাশের বিভিন্ন এলাকা থেকে ছাত্রদলের নেতাকর্মীরা আব্দুল জব্বার মোড়ে জমায়েত হয় এবং পরে উপাচার্যের বাসভবনের সামনে দিয়ে কেয়ার মার্কেটে গিয়ে মিছিল শেষ করে। ওই মিছিলে চার থেকে পাঁচ শতাধিক নেতাকর্মী অংশ নেয় এবং বিভিন্ন স্লোগান দেয়। মিছিলে কি খালেদা জিয়া, খালেদা জিয়া, একটা দুইটা লীগ ধরে খুনি হাসিনার বিচার চাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। এদিকে ছাত্রদলের ভেরিফায়েড ফেসবুক পেজের একটি পোস্টে থেকে জানা যায়, গণহত্যা ও গণতন্ত্র ধ্বংসের দায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার ও গ্রেফতারের দাবিতে এই বিক্ষোভ মিছিল করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক কৃষি অনুষদের এক শিক্ষার্থী বলেন, বিএনপিকে চিন্তাভাবনায় আরও স্মার্ট হতে হবে। বর্তমান প্রজন্মকে আওয়ামী লীগ ধরে রাখতে পারেনি, কারণ তাদের পালস বোঝেনি। বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে কোনো খুনের আসামিকে ধরতেও পুলিশ ঢুকতে পারবে না প্রক্টর স্যারের অনুমতি ছাড়া। এমনকি প্রভোস্টের অনুমতি ছাড়া হলের মধ্যে পুলিশ এক পা দিতে পারবে না। বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলির প্রতি তার আহ্বান, মাতৃসমা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড তারা বজায় রাখবেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ড আব্দুল আলিম এ বিষয়ে বলেন, আমরা এ বিষয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
এর আগেও মিছিল হয়েছে, এ নিয়েও সর্বোচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে। তবে গতকালের মিছিল সম্পর্কে আমাদের আগাম ধারণা ছিল না। এ মিছিলের ব্যাপারে জানতে জানতেই মিছিল শেষ হয়ে যায়। বহিরাগতদের এ ধরনের কার্যক্রম ক্যাম্পাসের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। সূত্র ইত্তেফাক। ইউক্রেন যে কোনো দিন রাশিয়ার অংশ হতে পারে বলে মন্তব্য করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার দশ ফেব্রুয়ারি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এ কথা বলেছেন। মার্কিন সংবাদমাধ্যমের বরাত দিয়ে সিএনএন এই তথ্য জানিয়েছে। সম্প্রতি ট্রাম্প জানিয়েছেন, মার্কিন vice president J D Vance ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে আলোচনা সভায় বসবেন চলতি সপ্তাহেই। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে গত তিন বছর ধরে। সেই যুদ্ধ বন্ধের চেষ্টা করেই চলছেন ট্রাম্প। ফক্স নিউজে সম্প্রচার হওয়া এক সাক্ষাৎকারে যুদ্ধ শেষ করার জন্য তার প্রশাসনের প্রচেষ্টার কথা বলেছেন ট্রাম্প। তিনি বলেছেন, তারা ইউক্রেন চুক্তি করতে পারে বা নাও করতে পারে। ইউক্রেন রাশিয়ার অংশ হতেও পারে, আবার নাও হতে পারে। তবে ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের সহায়তার বিনিময়ে মুনাফা অর্জনের উপরও জোর দেন ট্রাম্প। দেশটির বিরল খনিজের মতো প্রাকৃতিক সম্পদের বাণিজ্যের বিষয়ে জোর দেন তিনি। দশ ফেব্রুয়ারি ট্রাম্প ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কেইথ কেলগকে কিয়েভে পাঠানোর কথা নিশ্চিত করেছেন। কেইথকে যুদ্ধ বন্ধের জন্য একটি রূপরেখা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। এগারো ফেব্রুয়ারি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, ইউক্রেনের একটি উল্লেখযোগ্য অংশ রাশিয়ার হতে চায়। দেশটির বর্তমান পরিস্থিতি ট্রাম্পের সেই বক্তব্যকেই প্রতিফলিত করে। এর আগে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া জোরালো আক্রমণ শুরু করে ইউক্রেনে। কয়েকদিনের মধ্যেই রাজধানী কিয়েভ এবং কয়েক সপ্তাহের মধ্যে দেশের বাকি অংশ দখল হবে বলে ধারণা ছিল তাদের। কিন্তু তা না হয়ে প্রায় চার বছর দীর্ঘ হল যুদ্ধ। চলতি মাসের শেষের দিকে যুদ্ধটি চতুর্থ বছরে প্রবেশ করতে চলেছে। ট্রাম্প অল্প সময়ের মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান চাচ্ছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি রাশিয়ার সঙ্গে যে কোনো চুক্তিতে যাওয়ার আগে ওয়াশিংটনের কাছ থেকে কঠোর নিরাপত্তা নিশ্চয়তা চেয়েছেন। চুক্তিতে ন্যাটো সদস্যপদ বা শান্তিরক্ষী সেনা মোতায়েনের মতো কঠোর সামরিক প্রতিশ্রুতি না থাকলে রাশিয়াকে নতুনভাবে আক্রমণের জন্য পুনরায় সংগঠিত হওয়ার সুযোগ করে দেবে বলে আশঙ্কা ইউক্রেনের। সূত্র ইত্তেফাক।